হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় জায়গা নাগা রবিন ভাইয়ের কবুতর লাভ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমার দর্শকের দোয়া ইনশাআল্লাহ ভালো আছি।
হ্যাঁ
আমার দর্শকের জন্য দোয়া এবং ভালো রইল।
জি
আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি সবসময়।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাই?
আমার ঠিকানা বরাবর ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড।
জি,
আমরা এখানে স্থানীয় বাসিন্দা। আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিনটা এইট তিনটা নাইন সিক্স। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব এই নাম্বার আছে।
অফারের নাম কি আজকে ভাই?
আজকে অফারের নাম হলো আপনার দুরন্ত অফার, সবচেয়ে কম দামে দুরন্ত অফার,
সবচেয়ে কম দামে দুরন্ত অফার।
সবচেয়ে কম দামে দুরন্ত অফার।
বাহ বাহ বাহ,
সবাইকে সবাই আর যারা বিগত আমাদের কবুতর নিয়েছেন, দয়া করে প্লিজ কেমন সার্ভিস পাইলেন আপনাকে একটা কমেন্টসে একটা কমেন্টসে আমার নতুন যে ভাই ভাই বোনেরা আছে নিতে আগ্রহ আগ্রহ হইব, বুঝছেন?
হ্যাঁ জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর যারা নেই নিচি করছেন তাদের জন্য আমাদের আজকে কবুতর নাই, যারা নেবেন তারাই কল দিবেন দয়া করে।
আচ্ছা হ্যাঁ
আর যদি কেউ ভয় পান আমার সাথে লেনদেন করতে, শিমুল আছে, আর আশেপাশে যারা আছে তাদের সাথে আলোচনা করে করে দিতে পারেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুরু করে দেবো নাকি ভাই?
তো যারা এখনো মানে আমাদের ভালোবাসার লোক কে kobutor premi shimulকে অবশ্যই অবশ্যই সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন।
হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে এখনই সাবস্ক্রাইব করেন। তো চলুন কবুতর দেখাই।
শুরু করে দেবে বিসমিল্লাহ বলে শুরু করতেছে আমাদের প্রাণপ্রিয় রবিন ভাই। ভিডিওটা প্রথমে থাকে বাচ্চা, এটা একটা দুধ খাকি কবুতর, সাথে থাকবে একটা বাচ্চা, দুধ খাকি কবুতর থাকবে রানিং।
হ্যাঁ, দুধ দুধ খাকি দেওয়া রানিং রানিং পেয়ার।
এই যে হম কসমস বিস্কুটের মতো না আজকে সব কুড়ানো লাইনের কবুতর ভাই।
আজকে সবগুলোই কবুতর। হুম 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 সামনে শীত না, ওই শীতের লেগেই যখন যে ভাব রবিন ভাই তখন ওই ভাবেই আছে, কারণ থাকতে হতো।
এই শীতে যারা, হ্যাঁ হ্যাঁ যখন যেই পাও। আচ্ছা কেমনে কি ভাই আজকে এটা ভাই ভাবতেছ?
এটা একদম বারোশো পনেরোশো করে লাভ নাই।
হ্যাঁ
আপনার মাদিরা হইলো কষা, দেখেন দেখেছেন মাদিরা কষা, হ্যাঁ কাজল গিয়ারের।
জি মাদিরে কষা ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বেচার ইচ্ছা ছিল বারোশো পনেরোশো টাকা, কিন্তু আমার ভালো হতো সব সাইরা সুইরা এক কারা আট গ্যাস মাত্র ওনলি ওয়ান এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি মানে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুদা এক হাজার ভাই দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে ভাইয়া। ভাই গুছো কি বার করতেছেন ভাই?
কড়া জিনিস, কড়া কড়া সুন্দরী কবুতর।
এটা কি করাটা কি নাম কি তা ভাই? সুন্দরী কবুতর না?
হ্যাঁ, কষা সুন্দরী কবুতর।
আচ্ছা এটা কষা সুন্দরী কবুতর, আগে দিলাম নর, মাশাআল্লাহ। এই যে নর দিলাম আমরা, আগুন না?
আগুন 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 লাগছে আগুন বাজারে।
এই যে সংসারে সুখ না থাকলে কবুতর নিয়ে সুখ বাড়ান নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মনের সংসারে না, মনে সুখ না থাকলে কবুতর নিয়ে পালেন ইনশাল্লাহ মনে শান্তি আইব, সুখ আইব, সব আইব।
কেমনি কি আজকে সুখের? আচ্ছা হ্যাঁ ইনশাআল্লাহ। কেমনি কি ভাই?
ভাই বেচার ইচ্ছা আসলে পনেরোশো আঠারো টাকা, একদম বারোশো টাকা ফিক্সড, একদম ফিক্সড বারোশো টাকা সুন্দরী কবুতর।
হ্যাঁ একদম বারোশো। হ্যাঁ যদি কোনো ভাবে এই কবুতর নেন দাম পড়বে একদম বারোশো। যদি কোনো ভাবে ভালো লাগে তাহলে নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, একজন একজন একজন, এটা ওয়ান পিস, দ্বিতীয় কপি নাই গিয়া, মাত্র বারোশো টাকা ফিক্সড প্রাইস বারোশো।
শুধুমাত্র কত ভাই? মাত্র কত ভাই? শিওর প্রাইস। এখন থাকবে আমাদের কাছে লাল চুল্লি চুইঠাল।
লাল চুলি চুইঠাল, হুম
আচ্ছা লাল চুল্লি চুইঠাল, লাল গিয়ার না ভাইয়া?
লাল গিয়ার, ময়লা ময়লা চুইঠাল
আচ্ছা লাল চুল্লি, আচ্ছা যে দিনে মন সেটা কত ভাই এটা?
হ্যাঁ যে যেটা খুব একদম নেওয়া নিবি নাই। এইটা নর, এটা মাদি, একদম এক হাজার টাকা, একশো টাকা সম্মান, নয়শো টাকা, আরেকশো টাকা সম্মান, আটশো টাকা ফিক্স, আটশো টাকা।
হ্যাঁ জি ভাই, মাত্র এক হাজার নয়শো টাকা, আটশো টাকা। কি কর না কোন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাত্র তো খেলা শুরু, সামনে আরো আছে, মাত্র আটশো টাকা।
কি কর না কোন ভাই? চল্লিশ মিনিট একটা মুভি বাকি আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
ইনশাআল্লাহ যদি কোনো ভাবে এই পেয়ারটা কি আর কি ভাই উনি আবার কি আবার কি কইতেছেন ভাই উনি?
আরেকটা আছে যে আপনার চান্দিলাল।
চান্দিলাল।
হুম, এটা তার দাম আবার একটু বেশি, এটা আকাশে উড়বো আর লুটবো।
আচ্ছা আচ্ছা, উর উর্বর টিকবাজি খাবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চান্দিলাল।
আচ্ছা এটা চান্দিলাল, এটা উর্বর টিকবাজি খাবো ইনশাআল্লাহ। দেখেন এটা এটা কোনো নাই রে ভাই, কোনো একটা মজা আছে ভাই। কেমনি কি এই জোড়াটা ভাই?
এই এই মাঝে দেখবে যে উড়বো আর অনেক অনেকক্ষণ উড়বো। এটা চান্দিলাল, আমরা কই ময়না, লাল ময়না।
চান্দিলাল ভাই একটু এনে উড়াল দিয়ে টিকবাজি খাওয়াই দেওয়া যাবে না?
হ্যাঁ ঠিক আছে, দেখাম হ্যাঁ দেখাম, বাড়ি খেবো না।
হ্যাঁ বাড়ি খাবো।
এটা উড়বো অনেক কিছু উঠে খালি দেখবে নামিয়ে যাবো।
আচ্ছা কত টাকা এটা?
এটা একদম বারোশো না, একদম যান এক হাজার টাকা ফিক্স, একদম এক হাজার টাকা।
একটু লারা দেন ভাই কবুতরটা। তো এই বিয়ারটা যদি কোনো ব্যাপার নেন, এটা চান্দিলাল কবুতর, এটা আকাশে উড়বার টিকবাজি খাইবো, মাদিরা টিকবাজি খাইবো খালি না।
হ্যাঁ মাদিরা মাদিরা দেখবে দেখে মাত্র এক হাজার টাকা চান্দিলাল, এক একশো একশো।
আচ্ছা মাত্র এক হাজার, শিওর ভাই? ওকে ঠিক আছে, চান্দিলাল কবুতর না ভাই? বিসমিল্লাহ, আরেক জোড়া কবুতর আমরা দিচ্ছি ইনশাল্লাহ, চুইনা।
চুই না। হুম
এই কবুতরগুলো কিন্তু এখন নাই বললেই চলে।
এখন
এই চুইনা কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ। দেখা যাক কি করে রবিন ভাই, কি প্যাকেজ প্যাকেজ মানে আমি নিজেও কইতে পারি না ভাই।
প্যাকেজ চিলা চুই না।
চিলা চুইনা, বাহ, আপন দুই ভাই, মানে এক সংসার আপন দুই ভাই, আরেক সংসার আপন দুই বোন, লাগাল অর্ডার ইনশাল্লাহ।
হ্যাঁ আপন দুই ভাই, হ্যাঁ দুই বোন,
মজুওয়ালা ছিলা ভাই। আজকে যদি কোনো ব্যাপারে তার এই দুইটা
দুই জোড়া একদম কোনো নেওয়া নেবি না, দুই হাজার টাকা ফিক্স, মাত্র দুই হাজার টাকা ফিক্স।
মাত্র দুই হাজার টাকা, সংসার সুখী হয় কবুতরের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ সদস্য যাদের লাগবে তারা নেবেন। দুই পেয়ার কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন ভাই, যে কোনো একজন ভাই। ভাই কবুতরগুলো দেখলেই শান্তি ভাই,
একটা চুই এক একটা কত কত বড় বড় তাই দেখছেন, দেরি দেরি ইনশাল্লাহ, একদম দুই হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে কি আমরা তাহলে কি আমরা দিয়ে দিলাম ভাই? কি কর না কোন ভাই? ইনশাআল্লাহ প্রচুর কমেন্ট লাগবে ভাই, নাকি ভাই?
কমে আছে, কমেন্ট চাই, কমেন্ট চাই, আর কিছুই না
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই নতুন কবুতর বার করতেছেন নাকি ভাই?
ভাই। এই মাত্র আনলাম কামারতে, মাত্র আনছি।
মাত্র আনছেন খামার থেকে ভাই? একটা টাক ভাই, গরম গরম ভাই, সাবধান ভাই, সামিজ দিয়ে ধরেন ভাই।
আর বাইরে
মাত্র খামার থেকে এসে মাল কিন্তু গরম, মালের কিন্তু গায়ে হিট আছে ভাই।
ইট পানি পুরো এইবার দাদা বড়া, ভালো দাদা বড়া।
হ্যাঁ মাশাআল্লাহ, পুরা মানে কোটি নতুন মাল এগুলা ভাই। দেন ভাই, সাইডে দেন ভাই। কেমনি কি ভাই এগুলা ভাই?
পাওয়া এক জোড়া শার্টিং, এক জোড়া ব্লু শার্টিং, এক জোড়া জল শার্টিং,
মাশাআল্লাহ দর্শক, যদি কোনো ভাই ব্রাদার নতুন কোনো আপুরা থাকেন আমাদের এই চ্যানেলে চলে আসছেন আপনার কবুতর নজর, তো তাদের জন্য থাকবে আজকে একটা বিশেষ একটা প্যাকেজ।
বিশেষ প্যাকেজ।
মাশাআল্লাহ দুটোটা টাই করে আসতে ভাই, দুই জোড়া যদি কোনো ভাই ব্রাদার নেয় ভাই ভাই
সবসময় পনেরোশো টাকা বিক্রি বিক্রি করি, আজকে চোদ্দশো টাকা, আঠাইশশো টাকা, দুজনে এক লগে লেগে গেলে সাতাইশশো টাকা।
হ্যাঁ চোদ্দশো আড়াইশো, দুই জোড়া আড়াইশো, সাতাইশশো টাকা, এটা শিওর ভাই?
আচ্ছা fixed price, sure sure sure.
একটু টাই করে দেখা দেন না ভাই, একটু আগে আগে জনারই দেন ভাই।
দেখেন
এই পাশ আপনি এই পাশ দেবেন, এই পাশ দেবেন, এই হ্যাঁ আহা ঠিক আছে ঠিক আছে।
সবই সবই দেখেন, এই ঠিক আছে, এই
বাহ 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 বাহ, শিক্ষা লাইছি আজকে আমি নাকি ভাই?
বাহ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বিশ টাকার মুরগি খালি ফালাই,
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কোনো কোনো মিসমার্ক কোনো কিছু নেই আল্লাহর রহমতে।
ফুল ফ্রেশ না ভাই?
হ্যাঁ পুরো পুরো
আচ্ছা দেখাইলাম জন্না, দেখাবো শার্ট ইয়া ব্লু, Blue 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 আইস,
ব্লু এবার blue শাড়ি, কোনো মিসমার্ক নেই, কোনো কিছু নেই, যে আল্লাহর রহমতে সব ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ভাই, তাহলে দুজনে নিলে কি সাতাশশো টাকা পড়বো ভাই?
নর্মালি করা। হ্যাঁ দুইটা দুজনের নিলে এক লাখ সাতাশশো, আর আমি নিলে আপনার
ভাই কি সমাধান দেন, তাহলে সমাধান দেয় বেটার, হ্যাঁ টান দেন হয়েছে
ঠিক আছে চল্লিশ আঠাশশো টাকা,
মাশাআল্লাহ। ওকে ছেড়ে দেন ভাই। তো আজকের এই কবুতরগুলা কোনো কেউ কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ, কেননা সুন্দর করে দেখাই দিছি।
ঠিক আছে। না
আরেকবার বলবো না যাবে ভিডিও দেন, কেননা একদম চাইতে শীত করে গাইত করে উত করে দেখাই দিছি কি ভাই। তো দুই জোড়া কোনো ভাই নিলে কত রাখুন ভাই?
সাতাশশো টাকা।
শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর সিঙ্গেল নিলে চল্লিশ আঠাশশো টাকা।
Sure.
Sure sure sure.
Okay ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যদি কোনো ব্যবধান লাগে অবশ্যই নিতে পারেন ইনশাআল্লাহ। কি ভাই এটা কি এত ভাই?
বান্দরের সব বান্দরের বাচ্চা
হ্যাঁ মাশাআল্লাহ, এখানে আছে শর্ট পেস কবুতর, ব্ল্যাক শর্ট পেস কবুতর, বোট ঠোঁটের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। এটা খুব সুন্দর একটা কবুতর চলে আসছে আমাদের রবিন ভাইয়ের দোকানে। কবুতর একটু আগে লঞ্চের থেকে আসছে মাত্র। কি অবস্থা ভাই?
আর আছে।
আর অলরেডি রানিং এ আছে কিন্তু কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু ইনশাআল্লাহ ভিডিও লাস্টে, ভিডিও লাস্টে কিন্তু ভালো ভালো কবুতর থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কত ভাই?
একদম কোনো না নেই বারোশো টাকা ফিক্সড, পনেরোশো টাকা লাভ নাই একদম।
মাত্র বারোশো টাকা। হ্যাঁ
দয়া করে কেউ ভিডিওতে যে যে দাম যেই দাম বলা হয়েছে এটাই ফিক্স দাম, শুধু সাথে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন একদম বারোশো।
হ্যাঁ হ্যাঁ, একদম বারোশো।
আর আমার ফুল টাকা আমার পে করে দিতে হয়, এটা হচ্ছে আমার আমার সিস্টেম, একদম বারোশো টাকা।
এটা হচ্ছে সিস্টেম কবুতরের। ওকে ঠিক আছে, আপনি না অনলাইনে সবারই সিস্টেম ভাই।
সবারই অনেকে আছে পিরিত করে দিয়া দেয়,
কি করে ভাই?
অনেকে আছে মনে করেন ভালোবাসা বেশি থাকলে টাকা ছাড়া দিয়া দেয়, বাস খায়।
হ্যাঁ আচ্ছা, মাত্র কত ভাই?
একদম কোনো নেওয়া নেবি নাই, বারোশো টাকা।
এখান থেকে লাল লাল বাবরা।
হুম হুম,
আচ্ছা ভাই, লাল বাবরা কি একটা চুইঠাল একটা নাই রে ভাই?
হ্যাঁ একটা চুইঠাল একটা নাই, এটা এটা একদম কোনো নেওয়া নেবি নাই।
কেমনি কি ভাই?
যারা চিনে এটা উড়ে লেনে কবুতর, হ্যাঁ খালি উড়ে উড়াইবো খালি, সাদা বুটুরের কবুতর, ঠিক আছে, লাল বাবরা।
উড়ানি উড়াই, এটা উড়ায়। আচ্ছা জি ভাই, লাল বাবরা। আচ্ছা হ্যাঁ আচ্ছা
অনেকে প্লেন করতে পারে, মানে যাই যেটা করে শান্তি। একদম কোনো নেওয়া নেবি নাই, একদম আট ডিগেস, মাত্র ওনলি ওয়ান
জি ভাই, জি ভাই,
এক হাজার টাকা।
মাত্র এক হাজার
আমার ভাই বন্ধুদের লেগে একশো টাকা সম্মান, নয়শো টাকা ফিক্স, নয়শো টাকা।
নয়শো টাকা শিওর প্রাইস ভাই। ওকে দর্শক, এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম নয়শো টাকা। যদি কোনো ব্যবধান লাগে তারাই নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা উড়াইতে চান ঘন্টার পরে ঘন্টা যারা উড়াইতে চান নাকি ভাই?
হ্যাঁ, বাতাস বাতাস খাবো বাতাস।
ওকে কি ভাই কি বার করলেন? মানে না এটার নাম কি ভাই?
কালদম
কালো একটা একটা লেঞ্জারা দেয় ঢুকলে ভালো হতো না ভাই? এভাবে এভাবে আমার এভাবে ঘুরে দেয় তো ভাই। আচ্ছা ওকে একটা পাইছি। কি চোখ এটা ভাই?
আপনি কোন আমি কাজল চোখের
আমি কোথায় নিতে আমি জব সময় কেমনি কি জোড়াটা ভাই? কালদমটা
একদম এগারোশো টাকা, একদম এগারোশো টাকা, যান একশো টাকা সম্মান, একদম এক হাজার টাকা।
একদম এগারোশো ভাই। যেটা ও ভাই নরের লেঞ্জাটা একটু দেন তো ভাই, নরের ট্যাক্সারাটা, ট্যাক্সারাটা নর, এটা মাদিটা না?
কোনটা?
আচ্ছা এটা দেন আগে, মেললে ধরেন, মেললে ধরেন ভাই। হুম, পুরো হরিং এর কলজাটা দে ভাই মাশাল্লাহ।
হুম,
মাত্র এগারোশোটা দিলেন নাকি ভাই?
না একশো টাকা সম্মান করে নিলাম, একদম এক হাজার টাকা।
তাহলে কত হলো ভাই? সদস্য যদি কোনো ব্যাপারে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম এক হাজার ভাই। এত চন, এত চন।
কালদম নিয়ে খালি উড়াইবো, নিয়ে উড়াইবো
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর, শুধুমাত্র এক হাজার টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
মাত্র এক হাজার টাকা। দেখি দেখি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। এখানে আছে আরেক জোড়া কালদম ভাই, একটু দাঁড়ান ভাই, ওটাও দেখাই দিই। ওখানে যে আরেক জোড়া আছে এটা হলো বারো দমের, এটা এটা দাম দিচ্ছেন এক হাজার একদম।
এটা ভালো তো বলে তেরো দেবেন, নটা এই এক হাজার টাকা।
আচ্ছা এটা তেরো দমের, এটা নটা তেরো দমের, এটা খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, বড় সাইজের দর্শক আপনি দেখতে পাচ্ছেন।
তেরো দেবেন, এটা নটা তেরো দেবেন। Big size, big size.
এই পেয়ারটা কত রাখুন ভাই?
এই এটা তো পাক পাকটা একটু হয়ে গেছে, বলছি না ঠিক করে।
আচ্ছা দিয়ে দেন, ঠিক করে দিয়ে দেন। হুম রেস করতেছে নাকি ভাই?
হ্যাঁ আজকে রেস করবো এটি
আচ্ছা কত রকম এই জোড়াটা ভাই?
একদম। নয় টাকা দেখবেন পাগল হয়ে যাবেন। মাদি মাদি পায়ে ডিম আছে
হ্যাঁ দেন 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 দেন। দর্শক মাদির পেয়ে ডিম আছে, নরের ডাকটাও দেখা দিব আমরা ইনশাল্লাহ। ভয় পাইছে ভাই লাইট দেখে ভাই, সাইরা দেন ভাই, সাইরা দেন, সাইরা দিলে তো ডাকবো ভাই।
না না না, যেটা যেটা ডাকুন না, যেটা ডাকুন না কবুতর এটা ডাকবই।
এই যে খেলা ফাইনাল না, একদম কত ভাই?
হ্যাঁ হ্যাঁ এটাও একদম এক হাজার টাকা।
রবিন ভাই শ্যাডেল কি অবস্থা শ্যাডেলটা ভাই?
সবাই স্যাডেল স্যাডেল লাল স্যাডেল, লাল স্যাডেল।
মাশাআল্লাহ দর্শক দেখেন, একটু সময় নিয়ে দেখাই, যারা শ্যাডেল চিনবেন জানবেন ভাই তারাই নিবেন।
হ্যাঁ
ভাই কি অবস্থা এই শ্যাডেলটা ভাই?
আলোচনা সাপেক্ষে
মানে দামটা কই দিলে ভালো হয় না ভাই?
চার হাজার টাকা আলোচনা সাপেক্ষে চাওয়া দাও।
চার হাজার টাকা আমরা চাওয়া দাম নাকি? এটা চার হাজার টাকা চাওয়া দাম, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। শ্যাডেল অরিজিনাল শ্যাডেল নাকি ভাই?
অরিজিনাল স্যাডেল
এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আসলে কবুতরটা ভাই।
মাদি কবুতর।
মাদি কবুতর, আরো যে মাদি শ্যাডেল মাদি ভাই, বা কই ফেলেন ভাই খারাপের খুরমা খেজুর ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আল্লাহ মিলাই দিছে না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ বুঝাই দিয়েছে। হ্যাঁ
তো দর্শক এখানে আছে ভালো ভালোবাসার আরেক নাম কিং কবুতর নাকি ভাই?
আল্লাহ
মাথা নষ্ট, এমন এক কথা কইছি রবিন ভাই রে যা আপনার শুনলে পাগল হয়ে যাবে নাকি ভাই? আচ্ছা
কি আর
কে কেমনি কি ভাই এটা?
হ্যাঁ একদম আঠারোশো টাকা একদম।
একদম আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ যান।
এটা কিং কবুতর না ভাই?
কি কবুতর, কি রানিং কবুতর।
ডিম বাচ্চা করা ভাইয়া, এটা রানিং।
আচ্ছা যান, একশো টাকা সম্মান, একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
তাহলে কত হলো? একদম সতেরোশো ভাই।
যান।
এই বিয়েটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই।
U shape, U shape, U shape, U shape,
হ্যাঁ you shape, বাহ বাবা লাগা লটারি আজকে।
U shape, মাত্র সতেরোশো টাকা।
শুধুমাত্র কত ভাই? ভাই দিয়ে দিছি।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দর্শক যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন ভাই, এই পেয়ারটা কত হবে ভাই?
এটি এই দুইটা উড়ে উড়ে কবুতর আছে।
হ্যাঁ প্যাকেজ থাকবে না?
হ্যাঁ
যারা ঘন্টার পরে ঘন্টা যারা কবুতর উড়াইতে চান আমাদের প্রাণপ্রিয় রবিন ভাই থেকে কবুতর নিয়ে আপনারা একদম ছোট ছোট চোখের কবুতর, এগুলো ঘন্টার পরে ঘন্টা আকাশে উড়ে ভাই। ফ্লাইং করার জন্য এই শীতের জন্য এই কবুতরগুলো কালেকশন করা।
হুম, এই হলো পাঙ্কির ফ্যাট, ওই দুইটা।
সো পাঙ্কির ফ্যাটের খেতা এখন দুই জোড়া কত রাখবেন ভাই?
হ্যাঁ দুইজন একদম চোদ্দশো টাকা, একদম চোদ্দশো লটারি, মাত্র চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো টাকা লাগা লটারি পানি ছাড়া নাকি ভাই? হ্যাঁ কি কর না কোন ভাই?
ঘন্টার পর ঘন্টা উড়াইব।
ভাই আজকে যে ক্লিন শেপ করলেন না, করার সম্ভব নাই ভাই।
না না আসলে সময় পড়েনি,
আচ্ছা দুই জোড়া মাত্র চোদ্দশো টাকা ভাই।
একদম চোদ্দশো টাকা।
যারা নতুন কবুতর পালবেন,
হ্যাঁ ডিম বাচ্চা করবো, উড়ানো লেগে ছিন ছিন উড়াইবেন তার জন্য আজকে।
হ্যাঁ কি কর না কোন ভাই, শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক যাদের লাগবে তার, যারা নতুন কবুতর পালেন তাদের জন্য আমি সাজেস্ট করবো এই দুই জোড়া কবুতর নেবেন অনলি মাত্র চোদ্দশো টাকা। ভরপুর ডিম বাচ্চা খাবেন আর উড়াবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ভাই এনে এক জোড়া এটা হলো চকলেট কালার, আমি আগে একটু বর্ণনা দিই, এটা হলো চকলেট কালার নাকি ভাই?
চকলেট। হুম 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 এই হলো কালো কালার, ব্যাক পাই, ব্যাক পাই দিব দেন।
আচ্ছা আর এটা কালো কালার ম্যাকপাই ডেনিস না ভাই? কি ডিসপ্লে দিবেন ভাই? দেন দেন ডিসপ্লে দেন, আজকে দেন খেলাটা দেন একটু।
একটা কে দেখাই,
একসাথে দেয় ইনশাল্লাহ। দেখেন দর্শক,
একটা দেখাইলে ভালো লাগে এক।
এগুলো এক জোড়া।
হ্যাঁ এই এক জোড়া দেয় এখানে এক হাজার টাকা, এক হাজার, এক হাজার।
আচ্ছা এক জোড়া কত ভাই? এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা।
চকলেট কালার,
লাল গিয়ারের ভাই, চকলেট কালারের ভাই, ডিম বাচ্চা ভরপুর রবিন ভাইয়ের কবুতর।
আনকমন কালার, এই কালার আমি দিই নাই। রবিন ভাইয়ের কবুতর,
এটা বুঝতে হবে প্রথম ডায়লগ এটা রবিন ভাইয়ের ছিল, আমি এটা কিন্তু ডায়লগ।
এটা ডায়লগ, ডায়লগ, এটা কিন্তু আমার ইয়া না, এটা ডায়লগ।
ভালোবাসার ভালোবাসার আরেক নাম।
হ্যাঁ ডিম বাচ্চার মালিক আল্লাহ, দেওয়ানের মালিক হলো আল্লাহ, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
ডিম বাচ্চা ভরপুর রবিন ভাইয়ের কবুতর, দেওয়ার মালিক আল্লাহ।
আচ্ছা, তাহলে কেমনি কি ভাই, শিওর আপনি?
এটা এক হাজার টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একদম ম্যাকপাই ডেনিশ, ব্ল্যাক ম্যাকপাই ডেনিশ ভাই, একটু লারা দেন না ভাই, কেমনি কি ভাই, কত রাখবেন ভাই?
হ্যাঁ মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার ভাই। দুই জোড়া যদি কেউ একসাথে নেয় ভাই দুই হাজার নাকি?
এই একই দাম, একই দাম, দুই হাজার, দুই হাজার।
দুই জোড়া যদি কোনো ব্যবহার নেন একসাথে দুই হাজার টাকা, একসাথে এক জোড়া নিলে এক হাজার টাকা। যার যেভাবে ভালো লাগে নেবেন, অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে নাকি ভাই?
ডেলিভারি চার্জ করে কবুতর লাগে একদম নাই।
কবুতরের দাম কিন্তু একদম কমাই দিছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন সুস্থ সবল কবুতর, একদম জর্জরা কবুতর, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই নাকি ভাই?
না ভাই, কেউ দামাদামি করবেন না, না না না,
ও এটা কিন্তু আমার নিজের কবুতর ভাই,
আমার নিজের বলতে কোনো শব্দ নেই করে বেচালাম।
মানে আর সুখ চলে না, বহুত পালছি না।
হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা রবিন ভাই পার্সোনাল নিজের জোড়া ছিল। যারা রবিন ভাইকে বিশ্বাস করেন, যারা রবিন ভাইকে ভালোবাসেন, ভাই এই কবুতরগুলো পাইলে আপনি ফিল কেমন পাইছেন? ডিম বাচ্চা কেমন করছে?
না না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগে কত পালছিলাম, ভালোই পেয়েছি।
হ্যাঁ ডিম জোড়া পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা সঙ্গে বেচলাম না গেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন এই জোড়াটি ভাই?
এটা একদম কোনো দামাদামি নাই, দুই হাজার বাইশশো টাকা চাইলে আপনি একদম সতেরোশো টাকা।
হ্যাঁ একদম সতেরোশো টাকা,
হ্যাঁ আড়াইশো টাকা ডিসকাউন্ট দিলাম, একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা রবিন ভাইয়ের নিজস্ব খামারের নিজস্ব কবুতর, নিজের ঘরতে বড় হয়েছে, নিজের ঘরে ডিম বাচ্চা ইনশাল্লাহ করছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক দুধ খা কি কবুতর একটু আহ সুন্দর জোড়াটা একটু সুন্দর করে দেখাইতেছি, কেননা একটু খুব কাপাকাপি করতেছে, খুব সুন্দর লাল গিয়ার মাশাআল্লাহ। যারা চিনবেন তো তারাই নেবেন না ভাই?
হুম হুম হুম
ভাই আপনার হাতে কি ভাই
হাতে গাড়ি ঠিক আছে
জোড়া না সিঙ্গেল?
না, জোড়া জোড়া
জোড়া, রেড চেকার জোড়া। ওকে কেমনি কি ভাই রেড চেকারটা ভাই?
দেন, এটা পাগল।
ওই বাবার ওই শেপটা কি মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ না নিজের পাল্লা কালেকশন, কালেকশন উড়ি দেয় রোদ দিব।
কত এটা কি আপনার নিজের কবুতর পালক মানে পালার কবুতর না এটা কালেকশন? আচ্ছা এই কালেকশন কত ভাই এটা?
এটা একদম কোনো দাম নেবে না, সতেরোশো টাকা একদম, একদম।
একদম সতেরোশো।
দেখেন
এই পেয়ারটা যদি কোনো ব্যাপার ছুটলে শেষ কিন্তু, ছুটলে কিন্তু পৃথিবী ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের সাথে যাওয়ার লাগে পাগল হয়ে গেছে গা।
একদম কত ভাই?
একদম সতেরোশো, যাতে একশো টাকা কমাই দিলাম, একদম ষোলোশো টাকা।
কত হইলো? ওকে ঠিক আছে ভাই। ভাই নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ দর্শক।
ভালো করে এই তো যাওয়ার লাগে পাগল হয়ে গেছে।
ভাই একটু মাদিরে তো আতলন তো ভাই, একটু আতলের চোখটা দেখেন ভাই, ঠোঁটটা দেখেন, এটা হচ্ছে কালেকশন ভাই মাশাআল্লাহ দেখেন
এই যে এই যে
দর্শক, দেখেন মাশাআল্লাহ গেটআপটা দেখেন, নটটা দেখেন ভাই, কোনো ভয় পায় না।
ভয় পেয়ে গেছে কেউ।
রেসার কবুতর এরকম যাওয়ার লাগে এরকমই করে। এই গোলা কবুতর যে জায়গায় দাঁড়ায় থাকবে বেরিয়ে মতো, ওই যাও যাওয়ার চেষ্টা করবো স্বাভাবিক।
ওই যে ওই যে
এই দেখেন নটটা দর্শক, নটের চোখটা দেখেন একদম
একদম ষোলোশো টাকা।
Sure price?
Sure sure sure.
Okay ভাই। ভাই কি ও এটা কি?
Grizzle grizzle
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি অবস্থা, কেমনি কি জোড়াটা ভাই?
একদম ষোলোশো টাকা, কে কোনো দামাদামি করবো না, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ একদম একদম পনেরোশো।
হ্যাঁ, ডিম বাচ্চা ভরপুর রবিন কবুতর ইনশাল্লাহ।
জি
এটা মনে করেন একের কবুতর ব্যাকে পায় না,
ট্যাগগুলো দেয় দিলাম নাকি ভাই?
ট্যাকটকের বেল নাই।
কি কোন না
আপনাদের চোখ দেখায় দেন, চোখ দেখাই এলো জিনিস।
মাশাআল্লাহ একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা গ্রিজেল, একদম পনেরোশো টাকা।
যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এই পেয়ারগুলো এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো দর্শক আমরা
হুম ভাই, আমার কবুতর আয় পড়ছে।
ঠিক আছে আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, এখানে আছিল আফসান গ্রিজেল রেসার কবুতর নাকি ভাই? কি অবস্থা রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম পনেরোশো টাকা, একদম
একদম পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। দেখেন ভাই চোখটা দেখেন, মাদির মাদের চোখটা দেখলে তো শান্তি নাকি ভাই? ভাই এটা একদম মাশাআল্লাহ দাম পড়বে একদম কত ভাই?
একদম পনেরোশো টাকা,
শিওর। সদস্য এখানে আছে একজোড়া সিরাজী কবুতর, আপনি দেখতে পাচ্ছেন নটা সিরাজি মাদিরা লাহোরি। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
একদম কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা ফিক্স, পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো ভাই। লাহোরি মাদিরা দেন মাশাআল্লাহ কোয়ালিটি কত সুন্দর।
লাল ওই মাদি আসলে বারোশো টাকা,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো নাকি ভাই?
একদম পনেরোশো টাকা, Sure sure sure, বারোশো টাকা, যান এক হাজার টাকা, Sure sure sure, দেরি দেরি লাগে পনেরোশো টাকা।
Sure price. আর মাদিরা single নিলে একদম বারোশো না? Sure price দিয়ে দিছেন। আর জোড়াটা নিলে একদম পনেরোশো শিওর প্রাইস না?
হ্যাঁ Sure sure sure.
ওকে। তো দর্শক এখানে আছে এক জোড়া কালো কিং কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের। কি অবস্থা রবিন ভাই কিংটা ভাই? তো দর্শক এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। সরি ভাই কি কত দাম কত ভাই? দাম কত কোন ভাই? পরে কাটতেছি
একদম আঠারোশো টাকা, একশো টাকা সম্মান, সতেরোশো টাকা।
একদম সতেরোশো ভাই।
হ্যাঁ, যার আরেকশো টাকা সম্মান, মাত্র ষোলোশো টাকা।
সতেরোশো এই পেয়ার মাত্র ষোলোশো টাকা। কি কর না কোন ভাই শিওর?
হ্যাঁ
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা নর না ভাই?
হ্যাঁ, এটা বাদি
এটা নর, এটা মাদির দাম পড়বে একদম ষোলোশো টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। অলরেডি কবুতর ব্রিডিং করার জন্য চেষ্টা করছে ইনশাল্লাহ রিসেন্টলি ব্রিডিং করবে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করবে। দাম পড়বে একদম কত ভাই?
ষোলোশো টাকা, Sure sure sure,
শিওর প্রাইস ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর মাশাআল্লাহ নরমাদি, খুব অ্যাক্টিভ আল্লাহর রহমতে
পুরো অ্যাক্টিভ অ্যাক্টিভ।
মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন পায়ে ট্যাগ দেওয়া। এটা কত টাকা ভাই?
এটা একদম কি বলবো না, আমি করবো না, একদম চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা ভরপুর, খালি করবো আর খাইবো।
ওকে এখানে আছে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন ভাই, এটা কত ভাই?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা ভাই।
হ্যাঁ, এই এইরকম ছয়শো
এই জোড়াটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ছয়শো টাকা। তারপরে এখানে আছে আরেক জোড়া, এটা কত ভাই?
ছয়শো, মানে এইরকম যদি বিক্রিও হয় আমি আবার আরেকবার দিতে পারবো আমি, সমস্যা নেই।
হ্যাঁ এরকম কালারের কবুতর অভাব নাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অভাব নাই। ছয়শো।
ছয়শো টাকা করে না? এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলা এটি
কোনটা? আরে বাচ্চা আছে একটা, দুইটা, তিনটা,
আচ্ছা পাঁচটা বাচ্চা, পাঁচটা
পাঁচটা বাচ্চা।
টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ,
এই কবুতরগুলো যদি কোনো ব্যাপারে নেন মাত্র তিনশো টাকা পিস। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
উড়ি না কিন্তু, ওরা কিন্তু আবার নর্মালি আলাদা, ঠিক আছে?
আচ্ছা, এটি তিনশো টাকা করে না?
এই দুশো টাকা পিস।
ওকে, সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ ডিম সহ আপনি দেখতে পাচ্ছেন, এই যে ডিম সহ, জমার ডিম সহকারে।
ডিম পাচ্ছে, ডিম সহ, জমা ডিম সহকারে
এটা কত ভাই?
সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন ডিম সহ দাম পড়বে একদম সাতশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ বিশাল বড় সাইজের, একটা কিং একটা রেসার নাকি?
কিং কিং কিং, দোনোটাই কিং।
কি অবস্থা এই পেয়ারটার?
একশো বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বারোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম বারোশো। তারপরে এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর, সবজি রেসার কবুতর, যাদের পছন্দ হবে তারা নেবেন।
এক হাজার টাকা,
এটা নর, এটা মাদি, দাম মাত্র এক হাজার নাকি?
এক হাজার টাকা।
শিওর?
হ্যাঁ, বোম্বাই আছে এক হাজার টাকা,
ওকে, এখানে আছে গোলাপ জুটির সাদা বোম্বাই, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। যারা পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকাতে বোম্বাই কিনতে না, তাদের জন্য শুধুমাত্র এক হাজার টাকা টপ কোয়ালিটির বোম্বাই কোথায়, এমনকি মানে একদম গোলাপ জুটির কবুতর ভাই, একদম জুটিগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহর মধ্যে।
এক হাজার টাকা। এবার আরেকটা আছে ময়া হাজার,
তো এখানে আছে কালো ময়না যাক মাত্র এক হাজার টাকা নাকি ভাই?
এরও এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা ময়না যাক মজওয়ালা, যাদের পছন্দ হবে তারা নেবেন, যে চিনবেন তেই নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে আছে অনেকগুলো ভাই, ওই পাশ দিয়ে যান ভাই।
এই যে দেখেন, এরকম আপনার গিরিবাজ তেমন আছে, নর মাদি, এরকম যদি কেউ বিক্রি করতে চান, আমার প্রচুর পরিমাণ কবুতর হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার হাটে যেতে যাচ্ছেন না, তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনার ন্যায্য দামটা নিয়ে
জি। আর বিক্রি করতে চাইলে কত? বিক্রি করতে চাইলে কত করে আপনি?
বিক্রি। আমি বিক্রি নর হইলে আড়াইশো টাকা, মাদি হলে তিনশো টাকা।
হ্যাঁ Sure, একদম final price।
Sure sure sure, final final article তিরিশ জোড়া, চল্লিশ জোড়া, পঞ্চাশ জোড়া যা লাগে বন্ধুরা আমি দিব।
ওকে।
শুভ ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে বরাবরের মতন আমার কবুতরগুলি আবার চলে যাচ্ছে নতুন ঠিকানায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া। এটা যাবে সিলেট রাতুলিয়া বাজার, সুজানগর। এরা যাবে মিরপুর, মিরপুর ডিওএইচএস, ঠিক আছে। তো এটা যাবে কোথায়? লাকসাম, লাকসাম লালমারিয়া, কুমিল্লা। তো এইভাবে সারা বাংলাদেশে নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে থাকি। আর এটা যাবো কি নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, ঠিক আছে। আর এটা যাবো কই? পুরান ঢাকায় কেল্লার মোড়, ঠিক আছে। এইভাবে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো অনেক।
কি কি কবুতর নিলেন
এই যে গিরিবাজ কবুতর নিলাম।
আপনি? এমনি থাকেন গ্রাম?
আমি থাকি মান্দায়, আমার ভাই থাকে সিলেট, উনি পাঠাইছে আর কি আমারে চল্লিশ জোড়া কবুতর নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কয় জোড়া পাইছেন?
পাইছি বিশ জোড়া।
এই যাবো তো বলছি বিশ জোড়া, তো ইনশাল্লাহ আমি দিয়ে দিব আপনার বিশ জোড়া। কি আরো বিশ জোড়া পালা রইলেন, ঠিক আছে। এটি যাবো সব সিলেট। তো এরকম যদি কারো কবুতর লাগে দশ বিশ পঞ্চাশ ষাট জোড়া আমি ইনশাল্লাহ দিতে পারুম। তো আপনারা আইসা দেখে যে আমার আরেকটা ভালোবাসার লোক আসছে। আসসালামু আলাইকুম ভাই, কইতে আইছেন আপনি?
ভাই আমি আসছি বনশ্রী থেকে।
আমাদের এলাকায় বনশ্রী থেকে। কি দিতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, বনশ্রী থেকে আসছিলাম একটা নর নিতে, এখন দেখতেছি, পছন্দ
পাইছেন এখনো?
আমার এখানে সবাই আসতে পারে তো?
তো আমি তো আপনার খুব ফ্যান, আমি তো আপনার ভিডিও দেখি,
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করি
ভালো লাগে আপনার এই উদ্যোগ যে সবাই উদ্বুদ্ধ করেন এই কবুতরের জন্য, এটা ভালো লাগে।
যে আয়া তো আপনার খুশি তো দেখে পছন্দ করে লন, দেখেন কোনটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি ভাই।
পরিচয় হয়েছে।
নিলাম আরো তিন হাজার টাকা। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানে আসে তো কবুতর দিতে পারবো তো সবাই? ওনার আমি আম্মা ডাকছি কবুতর দিয়ে, তার আমার এটা ছোট বোন।
জিনিসগুলো যা বলে সেটা পাওয়া যায়।
যাক যাক আলহামদুলিল্লাহ। এর আগে তো সাত হাজার টাকা বান্ধিছিলাম না আপনাদের? তো এরকম সবাই যেখান থেকে কবুতর নেবেন, আইসা থেকে কবুতর নেবেন। কবুতর
একবার হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা করা কবুতর।
তো এইরকম যদি কেউ কবুতর বিক্রি করে চান, কবুতর পুরান খাঁচা এবং কবুতর বিক্রি চান, যে কোনো কবুতর আমি নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন এইট নাইন সিক্স।
এই রবিন আঙ্কেলের পিছনে পিছনে ঘুরতে ঘুরতে কয়টা ফোন দিলাম, এই মোবাইলে আমার মোবাইলে কয়টা ফোন আজকে সকাল থেকে আরো তিন চার দিন ধরে না দুই দিন ধরে কোনটা। আর যাই হোক, ফোন দিতে দিতে যে আজকে আসছে রবিন আঙ্কেল আমার কাছে।
আঙ্কেল, তোমার কবুতরগুলি, তোমার আঙ্কেলের কবুতরগুলি সব সুস্থ আল্লাহর রহমতে, সব ডিম বাচ্চা করা না?
আমার মতো সবই সুস্থ। হ্যাঁ, ডিম বাচ্চা করে আজকে এই যে কতগুলো বাচ্চা বিক্রি করে দিয়ে আসছে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এরকম আবার হুম
এই যে এদিকে একটা ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার গুলো আছে,
এই যে এইরকম আপনারা যদি যে কোনো কবুতর যদি বিক্রি করে চান, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিম,
এইসব ডিম বাচ্চা ডিম বাচ্চা করা আছে, ঠিক আছে, সেই দেখা যাচ্ছে।
আজকে আবার কটা বাচ্চা বিক্রি।